গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন যেহেতু শীতকাল, তো সেই জন্য কিন্তু সকাল সকাল উঠে 2 কাপ কফি বানিয়ে নিয়েছি। সাথে রয়েছে ছোট ছোট দুটো কেক, দেখতে পাচ্ছ। এখানে রয়েছে ছোট্ট বিস্কুট, এখানে রয়েছে বিস্কুট, আর এখানে রয়েছে ছোট গ্লাসে কুসুম কুসুম গরম জল। তো এইটা হচ্ছে সকালবেলা এখন আমি আর আমার মেয়ে খাবো। তারপর তো টিফিন রয়েছে, সব কিছু রয়েছে। আর তার আগে এইটা খেয়ে আমার মেয়েকে রেডি করে তারপর আমার মেয়ে চলে যাবে পরীক্ষা দিতে। জাস্ট টেস্ট হবে, পরীক্ষা হবে আজকে। তারপর হাজব্যান্ড নিয়ে চলে যাবে স্কুলে। তো সকাল সকাল এই গরম গরম কফি খেলে তার মজাই আলাদা, কারণ সবসময় লিকার চা, দুধ চা আমাদের খেয়ে খেয়ে একদম মানে যাকে বলে অভ্যাস হয়ে গেছে। আর কফিটা হচ্ছে শীতকালে, বিশেষ করে শীতকালে বেশি ভালো লাগে। তবে সারা বছর যখন তখনই আমি কফি খাই, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু শীতকালে ঠান্ডা ঠান্ডা হাত দিয়ে যখন গরম কাপ, মানে কাপটা ধরা হয়, তার কিন্তু মজাই আলাদা। কারণ তখন এই যে পুরো মনে হবে দেখে যেন মাটির ভাঁড়, এই কাপগুলোতে স্পেশালি খেতেও ভালো লাগে। তো আজকের দিনটা এভাবেই শুরু করলাম। তোমরাও ভালো থেকো আর বেশি বেশি করে কফি খাও। টাটা।